Good morning everyone, বাঙালির অন্দরমহলের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। বৃষ্টি ভেজা একটা সকাল, প্রচণ্ড দাবদাহের মাঝখানে, এই ভ্যাবসা গরমের মাঝখানে সকালেই মেঘ ভাঙা একদম বৃষ্টি। তো বৃষ্টির ওয়েদারে চলুন একটা দারুণ recipe আপনাদের সামনে দেখাই। তাড়াতাড়ি করে বাড়ি বাজারে চলে যাব। আর এই বৃষ্টি একটু কমেছে, ভালোই বৃষ্টি হলো সকাল থেকে। আর ফিরে আসছি তাড়াতাড়ি, আর সঙ্গে সঙ্গে আপনাদের দেখো আজ ব্রেকফাস্ট থেকে আমাদের বাঙালির একদম একদম কমন একটা lunch আইটেম। আর ব্রেকফাস্টে কি হচ্ছে দারুণ একটা জিনিস। বাজার থেকে তাড়াতাড়ি ফিরে আসি, পুরো ভিডিওটা আপনাদের সামনে দেখাচ্ছি। চলে এসেছি বাজার থেকে। আর বাজার থেকে আসার পরেই এখানে দেখছি কেটে নেওয়া হচ্ছে। এটা কি নিচ্ছ?
কুমড়ো পাতা।
কুমড়ো পাতা। তাহলে কি হচ্ছে?
আজকে ডালিয়ার খিচুড়ি হবে।
ডালিয়ার
ডালিয়ার খিচুড়ি সব সবজি টবজি দিয়ে, পাতা সব সবজি দিয়ে হবে।
আচ্ছা,
পাতাগুলো গাছ জুড়ে ছড়িয়েছে, গাছটা পুরো লতিয়ে লতিয়ে ছড়িয়েছে, তার জন্যে বেছে বেছে নিতে হচ্ছে।
বাজার থেকে আসার পরেই একদম গুছিয়ে নেওয়া হয়েছে সব জিনিস। দেখুন এদিকে নিয়ে নেওয়া হয়েছে এটা বিউলির ডাল, ডালিয়া, তার সঙ্গে হচ্ছে গোবিন্দভোগ চাল, তার সঙ্গে মুগ ডাল, তার সঙ্গে হচ্ছে মুসুরির ডাল নেওয়া হয়েছে। অল্প একটু নারকেল রাখা ছিল, আগের দিন একটা ভিডিও দেখিয়েছিলাম, বাড়িতে নারকেল পড়েছিল, সেটা কেটে ছোলার ডাল করেছিলাম, সেই নারকেলটা ফ্রিজে ছিল। আর এদিকে নিয়ে নেওয়া হয়েছে পুঁই শাকের পাতা, বিন, গাজর, আলু, আর তার সঙ্গে আছে কুমড়ো, আর সঙ্গে আবার এদিকে ডাঁটার শাকের একটু অংশ। এই এত সবজি দিয়ে তৈরি করা হবে আজকে ডালিয়া আর গোবিন্দভোগ চালের একসঙ্গে একটা খিচুড়ি। দিনে মানে এই জিনিসটা, খিচুড়িটা আমরা এত মিস করি। আর একটু বর্ষা পেলেই, মানে একটু বৃষ্টি হলেই চেষ্টা করি যে এই লুচি এসব পরোটা না খেয়ে সেদিন সকালে একটু
খিচুড়ি।
খাবো হচ্ছে খিচুড়ি। তাহলে বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটি। আর বাজার থেকে কি কি আনলাম সেটাও আমরা আপনাদের সামনে পরিবেশন করবো একটু পরে। আমি প্রথমে দেখাই আজকের এই একটা দারুণ স্বাদের খিচুড়ি। খিচুড়ির সব প্রস্তুতি একদম গুছিয়ে নেওয়ার পরেই এদিকে নিয়ে নেওয়া হচ্ছে খিচুড়ির জন্য জল।
জল বসিয়ে দেওয়া হলো। আর এদিকে প্রত্যেকটা জিনিস, এই ডালিয়া, মুগ ডাল, বিউলির ডাল আর মুসুর ডাল, গোবিন্দভোগ চাল একসঙ্গে ধুয়ে নেওয়া হবে।
মুসুর ডাল,
একদিকে বন্ধুরা ডাল আর সব আমাদের চাল, তার সঙ্গে হচ্ছে কি যেন দিয়েছে ডালিয়া, একসঙ্গে সেদ্ধ হচ্ছে।
ডালিয়া।
আর এদিকে কেটে নেওয়া হচ্ছে এই সব সবজিগুলো, পাতাগুলো এখানে আছে। আর এদিকে কেটে নেওয়া হলো গাজর। আমাদের আজকে সকালের এই দুধ, একদম খাঁটি টাটকা দেশি গরুর দুধ চলে এসছে। এই যত অ্যাডভার্টাইজ দেখি আমরা, তাই ভাবি যে আমাদের এখানে এত টাটকা খাঁটি দুধ পাওয়া যায়, তেমনি সর পড়ে তেমনি গাঢ়। আর এদের ভালো জিনিস, মানে সবাই উদ্যোক্তা। কালকে যারা ভিডিওটা দেখেছেন, দেখেছে দারুণ সব আম আনা হয়েছিল, দারুণ আম, দারুণ, মানে গাছ পাকা আম আনা হয়েছিল। সেই আমরা আজকে সবাই গাছ পাকা আম দিয়ে আম দুধ খাবো সবাই। হ্যাঁ, গাছের কলা, গাছের কলা অনেকটাই। হ্যাঁ, ওই দুই একটা দুই একটা পাকছে, মানে কলার কাঁদি পুরো কাটিনি তো, না না ওই হচ্ছে, আর আমরা নামি নামি খাচ্ছি। কি সুন্দর করে দেখুন সবজিগুলো কাটা হয়ে গেছে, এগুলো কাটা হয়ে গেছে। আর এবার ওই পাতাগুলোকে ধুয়ে নেবে নাকি,
হ্যাঁ, সব সবজিও ধুয়ে নেবো। পাতাগুলোকে আগে ধুয়ে, পুঁই শাক পাতা এগুলো, ডাঁটা শাকের পাতা ওগুলো আগে সিদ্ধ ওখানে দিয়ে দেবো।
ডাঁটা শাকের পাতা বয়েল হয়ে এসছে। মুগ ডাল, সব ডাল মানে, আর গোবিন্দভোগ চাল, ডালিয়া একসঙ্গে।
এগুলো সেদ্ধ হচ্ছে, এর সাথে লবণটা দিয়ে দিলে ভালো মতো ভিতরে ঢুকবে।
গাছের অনেক কলা এবার পাকছে আস্তে আস্তে পুরোটা। আজকে তাই দুধ, আম, কলা খাওয়া হবে। কত যে আমাদের বাগানে পাখি আসে, এত ভালো ভালো পাখি, অনেক কলা পেকেছে সব আস্তে আস্তে। এই কারণে কেটে নিইনি যে আস্তে আস্তে গাছেই কলা পাকবে আর সেটা নিয়ে খাবো। চলে এসেছি, কলা নিয়ে নেবো। পুরো পেকে গেছে কলা। আর এই সময়তেই কলা নিয়ে নিলে বৃষ্টি আবার একটু কমেছে, বিকেলে প্রচুর বৃষ্টি আছে, কারণ আমদুধটা আমাদের বিকেলে খাওয়া হবে। চলো নিয়ে নেবো কলা।
এই যে বন্ধুরা, গাছ পাকা কলা এইভাবে কেটে নিলাম, পুরো ফানাটা একসঙ্গে কাটতে পারছিলাম না। ডাঁটার শাক আর পুঁই শাকগুলো এবার দিয়ে দেওয়া হলো। পুরো এত টেস্ট, কি বলবো, এত টেস্ট, দারুণ টেস্ট। এটা দেখি পাখি খেয়ে গেছে একটাতে, ওদেরই খাবার তো জিনিস, ফল ঠাকুরকে দেওয়ার নাম করে আমরাই খেয়ে নিই। এদিকে এবার দিয়ে দেওয়া হচ্ছে গোটা কাঁচা লঙ্কা।
না, চেরা কাঁচা লঙ্কা।
আচ্ছা, চিড়ে দিয়েছে এটা, তার জন্যই ঝাঁঝ বেরোচ্ছে।
হ্যাঁ,
হচ্ছে হলুদ। কড়াইতে তেল গরম হয়েছে, এবার সবজিগুলো ভেজে নিচ্ছে। দিয়ে দেওয়া হলো লবণ,
দিয়ে দিলাম।
বিনস, কুমড়ো ভালো করে ভাজা হয়ে গেল। এবার দিয়ে দেওয়া হলো কেটে রাখা সব শাকগুলো।
এর মধ্যে কুমড়ো শাক গাছে দেখেছেন আপনারা, গাছ থেকে তুলেছি, বাড়ির গাছ থেকে, সেই কুমড়ো শাকটা আছে।
আর ডাঁটার শাক আর পুঁই শাক
ওইটা আগেই সিদ্ধতে দেওয়া হয়েছিল।
সব সবজিগুলো এবার আমাদের ডালিয়ার খিচুড়িতে দিয়ে হলো। ডালিয়া আর গোবিন্দভোগ খিচুড়ি একসঙ্গে। সত্যি কথা, ডালিয়ার খিচুড়িতে গোবিন্দভোগ চাল একটু এইভাবে দিয়ে দেখবে বন্ধুরা, এত টেস্ট হয় আর এত সুন্দর একটা গন্ধ বেরোয়, দারুণ। গরম করে নেওয়া হয়েছে, এটা সোমবারের জন্য আমাদের খিচুড়িটা। তাতে দিয়ে দেওয়া হচ্ছে তেজপাতা, পরে আমাদের দিয়ে দেওয়া হচ্ছে শুকনো লঙ্কা, হচ্ছে জিরে।
হ্যাঁ, এবার দেওয়া হচ্ছে পাঁচফোড়ন। এটা সবজি দেওয়া তো অনেক রকম, তার জন্য পাঁচফোড়ন দিলে খিচুড়িটা ভালো গন্ধ বেরোয়। নারকেলগুলো আমরা দিয়ে দেবো।
আমাদের সেদ্ধ খিচুড়িতে সোমবার দেওয়ার আগে আমরা দিয়ে দিলাম একটু গুড়, মিষ্টিটা একটু দেওয়া হলে ভালো টেস্ট হয়। নারকেলটা আর সোমবারটা পুরো ভাজা হয়ে গেছে, এবার এটা আমাদের খিচুড়িতে, সেদ্ধ করা খিচুড়িতে দিয়ে দেওয়া হবে।
এটা এখানে ফুটে উঠছে সম্বার দেওয়ার পরে এবার দিয়ে দেওয়া হচ্ছে কিন্তু বহু প্রতীক্ষিত সেই ঘি আমাদের। আহ দারুণ দারুণ। আমরা আমাদের এই ডালিয়া আর গোবিন্দভোগ চালের খিচুড়িটা ঢেকে রাখবো। দারুণ সুন্দর খিচুড়িটা আমাদের তৈরি হয়ে গেছে। এই বর্ষার এরকম অল্প বর্ষা,
একটু বৃষ্টি হয়েছে সকালে।
একটু বৃষ্টি হলো সকালে, ব্যাস তারপরেই বাইরে গরম, খিচুড়িটা বেড়ে নেওয়া হচ্ছে। গেল এদিকে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল। কি তৈরি করা হবে চলুন দেখে নিই। খিচুড়ির সঙ্গে দারুণ করে নেওয়া হচ্ছে ডিমের পোচ। খিচুড়ির সঙ্গে একদম বৃষ্টির ওয়েদারে ডিমের পোচ। ও দারুণ সুন্দর, দেখো কি সুন্দর ডিম খিচুড়ির সঙ্গে দারুণ ডিমের পোচ। মাম্মাম বসে পড়বে খিচুড়িতে ডিমের পোচ। এখানে ডিমের পোচ করবে, তার জন্য এসছে। খুব সাবধান, ধরো ধরো ধরো।
আস্তে একটু একটু নিচু হও, একটু নিচু করো। না, কিচ্ছু হবে না, আস্তে করে ছেড়ে দেবো। এটা ফাঁক করো, ফাঁক করার চেষ্টা করো।
হ্যাঁ, good, very good, very good, very good, very good, very good.
হ্যাঁ।
চলো তুমি এবার খেতে বসে পড়ো। হ্যাঁ,
হুম।
গুড। তাহলে চলো তুমি এবার খেতে বসে পড়ো। ব্রেকফাস্ট অনেক দেরি হয়ে গেছে কিন্তু এই ভিডিও করতে করতে। চলো মাম্মা চলো। টুকটুকের আজকে ছুটি স্কুল। দুর্দান্ত একটা ব্রেকফাস্টের পরেই আমরা কিন্তু চলে আসলাম আমাদের আজকে lunch এর মেন কোর্সে। দারুণ বর্ষা ওয়েদারে খুব ভালো একটা মাছ পেয়েছি, সেটা হচ্ছে বাটা মাছ। একদম জ্যান্ত বাটা মাছ পেয়েছিলাম, তো বাটা মাছ আনা হয়েছে। আর আজ এই বাটা মাছটা কিভাবে তৈরি করি চলুন দেখি। এই বাটা মাছটা তৈরি করে নেওয়া হবে ঝিঙে আলু আর ডাটা দিয়ে, একদম জিরে বাটা, আদা জিরে বাটা, পাতলা ঝোল, দারুণ টেস্টি, খুব উপকারী এই ধরনের সবজি দিয়ে একটা মাছের ঝোল। আর এরকম ওয়েদারে তো খুব ভালো।
আর কয়দিন ধরে তো এমনিও ওই সেই মাংস টাংস, খাসি মাংস,
হ্যাঁ একদম খাসি মাংস এসব চললো, সব কষা কষা মাছ মাংস এগুলো, ডিম।
ডিম।
তো তারপরেই এরকম হালকা একটা মাছের ঝোল খুব ভালো হবে। চলুন তাহলে আজকে জিরে বাটা, আদা জিরে বাটা দিয়ে আর সবজি দিয়ে, ঝিঙে আলু আর ডাটা দিয়ে মাছের ঝোলটা দেখি। হয়ে গেছে, দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল।
কাঁচা লঙ্কা জিরেটা পেস্ট করে নেওয়া হচ্ছে। কেটে নেওয়া হচ্ছে টমেটো, আর এদিকে নিয়ে নেওয়া হচ্ছে ধনে পাতা।
টমেটো।
মছলি মছলি বড়ি।
আমি যদি মাছ খাই তাহলে মাছ খাবো কেন?
মাছ ভাজা তেলে দিয়ে দেওয়া হচ্ছে কালো জিরে। এবার কেটে রাখা আলু দিয়ে দেওয়া হবে। মাছের জন্য আলু ভাজাতে দিয়ে দেওয়া হচ্ছে লবণ, এটা হলো হলুদ, দিয়ে দেওয়া হচ্ছে ঝিঙে। ঝিঙেটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেওয়া হলো টমেটো। এবারে দিয়ে দেওয়া হচ্ছে ডাঁটাগুলো। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেওয়া হলো মশলাটা। জিরে আদা বাটাটা দিয়ে পরে দিয়ে দেওয়া হচ্ছে আন্দাজ অনুযায়ী লবণ, অনুযায়ী দিয়ে দেওয়া হলো হলুদ। সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার মাছের ঝোলের জন্য দিয়ে দেওয়া হচ্ছে জল। এই মাছ একটু ঝোলঝোলি খাওয়া ভালো লাগে বেশ, এত সবজি আছে আর টাটকা বাটা মাছ দারুণ টেস্ট হয়। আর এই বাটা মাছের হালকা ঝোল আর এই সবজি দিয়ে দারুণ উপকারী। ঝোল হয়ে আসলো, আর এদিকে সেই ডাঁটার শাক দিয়ে দেওয়া হচ্ছে কিছু গোটা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা মেখে খেতে খুব ভালো। এবার কিছুক্ষণ আমরা এটা ঢেকে রাখবো। ঝোলটা ফুটে গেছে খুব সুন্দর করে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আমাদের বাটা মাছগুলো। জন্য আমরা এটাকে ঢাকা দিয়ে রাখবো, আর তারপরে আমাদের ধনে পাতাটা দিতে হবে।
বাটা মাছের পুরো একদম সুন্দর সবজি দিয়ে ঝোলটা কিন্তু কমপ্লিট, একদম পরিবেশনের জন্য পুরো রেডি। ঝিঙেগুলো দারুণ টেস্ট, সঙ্গে এই কচি কচি ডাঁটাগুলো। তো এইভাবেই আপনারা বাড়িতে তৈরি করে ফেলুন দারুণ স্বাদের একটা বাটা মাছের ঝোল। খুব ভালো, ছোটদের জন্য বড়দের জন্য সবার জন্য একটা রান্না, যাতে সব ভেজিটেবল দিয়ে এরকমভাবে তৈরি করে। ভিডিওটা ভালো লাগলে এটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। দারুণ স্বাদের বাটা মাছটা হওয়ার পরে এদিকে কিন্তু রয়ে গেছে আমাদের শাক হওয়াটা। খুব ভালো তাজা টাটকা একদম ডাঁটার শাক, এটাকে এবার তৈরি করে নেওয়া হবে। করার জন্য কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল, হয়ে গেছে, দিয়ে দেওয়া হলো শুকনো লঙ্কা, দেওয়া হচ্ছে কালো জিরে, দেওয়া হলো রসুন, দিয়ে দেওয়া হচ্ছে কেটে রাখা আমাদের ডাঁটার শাকগুলো। ডাঁটার শাকে আগের থেকে কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দেওয়া আছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে লবণ। লবণ দেওয়ার পরে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো হলুদ। সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এবার ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। খুব সুন্দর একদম মজে গেছে শাকটা। ঢাকা দেওয়ার পরে এত সুন্দর হয়ে গেছে, আর একদম লোকাল, এটা একদম কিন্তু ডাঁটার শাক আমাদের এখানকার, খুব ভালো। এখানে আমাদের সব রান্নাগুলো একদম কমপ্লিট। আর আমাদের পুরো একটা ভিডিও ব্লগে বা cooking ব্লগে সব কিছু রান্না আপনাদের সামনে দেখানো হয়, একদম ব্রেকফাস্ট টু lunch. মানে একটা ভিডিও চালালে যেরকম আমরা বলি যে প্রত্যেকটা বাড়ির একটা কমপ্লিট রান্না হয়ে যাবে। যেমন আজকে হলো ব্রেকফাস্টে ডালিয়া খিচুড়ি হলো, দারুণ ভেজিটেবল দিয়ে ডিমের পোচ হলো, তারপরেই হলো হচ্ছে আমাদের মাছের ঝোল, তাই না? তারপরে হলো শাক। তো একদম কমপ্লিট একটা রান্নার পুরো ডিটেল হিসেবে পেয়ে যাবেন একটা ভিডিওতেই। তো আপনাদের কাছে রিকোয়েস্ট যে যারা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আর যারা নতুন আছে আমার চ্যানেলে তাদেরকে রিকোয়েস্ট সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল নোটিফিকেশান করে যখনই আমরা একটা ভিডিও দেবো আপনার কাছে তখন তার নোটিফিকেশান পৌঁছে যাবে, একটা ভিডিও আপনাদের কাছে মিস হবে না। এতক্ষণ ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা cooking ভিডিওতে বা কোনো ঘোরার ট্যুর ভিডিওতে।